ইসলামপন্থীদের ভূমিকার ব্যাপারে কিছু কথাবার্তা বলি, বিতর্কিত কথাবার্তা। সেটা হলো যে ইসলামপন্থীরা মোটা দাগে রাজনৈতিক ঐক্যের পক্ষে ছিল, যে পাকিস্তান অখণ্ড থাক এটার পক্ষে তারা ছিল। এটা আন্ডারস্ট্যান্ডেবল, আমি এটার জন্য তাদের দোষ দিই না। রাজনৈতিক একটা অবস্থান হইতেই পারে যে পাকিস্তান অখণ্ড থাক, এটা আমি চাই, ভারতের করজরাজ্য না হোক এটাই আমি চাই। কিন্তু সমস্যা কোন জায়গায়? সমস্যা হলো যে পাকিস্তান আর্মি তো ওয়ার ক্রাইম করছে, তারা তো যুদ্ধাপরাধ করছে, এটা তো প্রমাণিত, এটা তাদের কমিশন দ্বারা প্রমাণিত। ৭১-এর পরে পাকিস্তানে বিচার বিভাগের তদন্ত হয়েছে, সেখানে তারা নিজেরা বলছে এটা। আপনি দেখবেন ইমরান খান সাহেব, নওয়াজ শরীফ সাহেব, তারা কিন্তু এগুলো বলে, তারা নিজেরাই বলে যে আমরা এই কাজগুলো করছি। এটা মানে আওয়ামী লীগের কথা না, এটা বাস্তব কথা, তারা এটা করছে। তো এই কাজটা যখন হয়েছে তখন আপনার ভূমিকা কি হবে? আপনি রাজনৈতিক অবস্থানে সেটা ভিন্ন, সমস্যা নাই, কিন্তু যখন এই জিনিসটা হয়েছে, এটা তো গোপনে হয় নাই, ম্যাসাকার, রেপ, গণকবর, এই জিনিসটা যখন হয়েছে তখন আপনার অবস্থানটা কি হবে? এটা আর কি প্রশ্নটা। এখানে একটা জিনিস ক্লিয়ার করার দরকার আছে, সেটা হলো আওয়ামী প্রোপাগান্ডা, আওয়ামী লীগ যে যুদ্ধাপরাধের বিচার করছে কোট আনকোট, এটার সাথে অ্যাকচুয়াল হিস্ট্রি তফাৎ করতে হবে। কারণ আওয়ামী লীগ যে যুদ্ধাপরাধের বিচার করছে এটা একটা ক্যাঙ্গারু কোর্ট ছিল, এটা একটা রাজনৈতিকভাবে মোটিভেটেড বিচার ছিল, এবং এটা বেসিক্যালি জুডিশিয়াল কিলিং ছিল। তারা বেসিক্যালি জামাত ইসলামের টপ লিডারশিপকে সরায় ফেলার জন্য এটা করছে ইন্ডিয়ার হেল্প নিয়ে। এটা আমাদের বয়ান না, এই জায়গা থেকে আমি কথা বলতেছি না, এবং এই অবস্থানটার পার্থক্যটা বোঝা জরুরি আছে। আমার পয়েন্টটা হলো, এবং এটাও আমরা বিশ্বাস করি না যে মনে করেন আবারও রাজাকার যারা ছিল সেখানে বিভিন্ন দলের লোক ছিল, নিজাম ইসলামী ছিল, মুসলিম লীগ এটসেট্রা, সেকুলার পার্টির লোকজন ছিল, কিন্তু আলবদর বা আলশামস যেগুলো ছিল এগুলো গঠিত হয়েছিল পাকিস্তানি ছাত্র সংঘ, মানে অর্থাৎ ইসলামী ছাত্র শিবিরের যেটা ফোররানার তাদের দিয়ে। সো তারা রেপ করছে, লুট করছে, ডাকাতি করছে, এটা আসলে বিশ্বাস করা কঠিন, কারণ আলটিমেটলি তারা তো ইসলামী রাজনীতি করে, ইসলামী আদর্শ ধারণ করে। তা আমি আমার মুসলিম ভাই সম্পর্কে তো আমার বেসিক কিছু ধারণা আছে, সে গিয়ে রেপ করবে, লুট করবে, মানে এই জিনিসটা আসলে বাস্তবসম্মত না, এটা বিশ্বাসযোগ্য না। কাজেই মত পথের পার্থক্য থাকে মানুষের মধ্যে, অবশ্যই থাকে, কিন্তু আপনার মুসলিম ভাইয়ের প্রতি বেসিক কিছু ইনসাফ আপনার করতে হবে আল ওয়ালা ওয়াল বারার জায়গা থেকে। আনফর্চুনেটলি এটা অন্য সাইড থেকে পাওয়া যায় না, যে সেকুলার, কুফার, মুশরিক, মুরতাদ, জিন্দিক, এদের যে ভাষা, এদের যে নীতি, সেটা দিয়ে তারা আমাদেরকে বিচার করে, সেটা তারা আমাদের উপর প্রচার করে, কিন্তু ওই লেভেলে আমরা নামতে পারবো না। আমাদেরকে আল ওয়ালা আল বারার জায়গা থেকে দেখতে হবে, আমাদেরকে শরিয়ার জায়গা থেকে দেখতে হবে, আমাদের ইনসাফ এবং আদল করতে হবে। কাজে এটা আসলে বিশ্বাসযোগ্য না যে তারা ওই সময় রেপ করছে, তারা ওই সময় লুট করছে, খুন করছে, এটা আমি একেবারে বিশ্বাসযোগ্য মনে করতেছি না। কিন্তু সমস্যা কোন জায়গায়? সো এই জায়গাটা এটা বোঝা যায়, সেকুলাররা যা বলে আর আমরা যা বলি দুটো গ্রাউন্ড এক না, দুটাকে একসাথে মেলানোর সুযোগ নাই, দুটো ডিফারেন্ট। কিন্তু আমার প্রশ্নটা কোন জায়গায়? দেখেন, পাক আর্মি তো এটা করছে, আর আপনি পাক আর্মির সহযোগী রোল প্লে করছেন, করছেন কিনা? আপনি আমাকে বলতে পারেন যে ভাই আমি তো কিছু করি নাই, আমার দ্বারা এগুলো কিছু হয় নাই, ফাইন, আপনার দ্বারা হয় নাই, 100% বিশ্বাস করলাম, কিন্তু ওরা যখন করছে তখন আপনি কি করছেন? আপনি উল্টা দিক থেকে চিন্তা করেন, মনে করেন ইন্ডিয়া ইনভেড করলো, মনে করেন কমিউনিস্টদের কিছু দল, তারা একটা স্বেচ্ছাসেবী দল বানাইলো আল কাফিরুন, এখন মনে করেন তারা এদেরকে হেল্প করবে। এখন এরা আসলে কিছু করে নাই, এরা কাউকে মারে নাই, কাউকে আগুন দেয় নাই, কাউকে রেপ করে নাই, কিন্তু ইন্ডিয়ান বাহিনী এটা করছে।
তারা কিছু করে নাই, তাদের উপর দায় পড়ে কি পড়ে না? একটা দায় পড়ে, এটা অস্বীকার করার সুযোগ নাই। তা আপনি কিছু না বললে, কিছু করেন নাই এটা বললে আসলে এটা হয় না। এখানে আপনি এটা জানলেন, আপনি সরে গেলেন না কেন? বাধা দিলেন না কেন? আচ্ছা, আপনি বললেন যে ভাই বাধা দেওয়াটা সম্ভব না, এটা মানে অবাস্তব কথা বলতেছেন, ফাইন, বাধা দিয়েন না। আপনি এটা তো বলতে পারতেন যে ভাই এই জুলুম, এটা জুলুম হচ্ছে, এই জুলুমের সাথে আমি নাই, এই জিনিসটা আপনি বলতে পারেন, এটা শরিয়া অ্যালাউ করে না, আমি এটার সাথে থাকতে পারবো না, এটা আপনি বলতে পারতেন। আচ্ছা, সো দেখেন, ৭১-এর ব্যাপারে জামাত ইসলামের যে অবস্থান, এটাকে আমি কোনো বড় সমস্যা মনে করি না। এটা রাজনৈতিক একটা অবস্থান থাকতেই পারে যে আমি অখণ্ড পাকিস্তান চাই, এটা অ্যাকচুয়ালি লজিক্যাল। কারণ তাদের যুক্তিটা কি, যে মুসলিমরা এক থাকা দরকার, বিভক্ত হলে মুসলিমরা দুর্বল হবে। এটা সে দ্বিমত করে কে? কেউ দ্বিমত করে না। মুসলিমরা একসাথে থাকা দরকার, বিভক্ত হলে মুসলিমরা দুর্বল হবে। বাংলাদেশ আলাদা হলে ভারতের করদরাজ্য হয়ে যাবে, বাস্তব তো আমরা তো দেখছি এটা, আওয়ামী জাহিলিয়াতের সময় দেখছি, এটা তো বাস্তব, তাদের অ্যাসেসমেন্ট ভুল ছিল না। তো এই জায়গায় তাদের অবস্থান সঠিক ছিল, তারা সঠিক প্রমাণিত হয়েছে, তবে আংশিক সঠিক প্রমাণিত হয়েছে। কারণ করদরাজ্য যেমন হয়েছে, এরকম ৭৫ সালের ১৫ই আগস্টও কিন্তু হয়েছে, ৭৫ সালের ৭ই নভেম্বরও কিন্তু হয়েছে, জুলাইও কিন্তু হয়েছে ২০২৪-এর। ভারত কিন্তু ফুল কন্ট্রোলে কখনোই আসলে নিতে পারে নাই। সো এই জিনিসটাও হয়েছে। বাকি তাদের অবস্থানটা এই জায়গায় একেবারে ইলজিক্যাল, ইররেশনাল এমন কিছু আমি মনে করি না। সমস্যা ওই জায়গায় যে জুলুমটা যখন হইলো, এই সময় তো আপনি সরে যান নাই, বাধা না দেন ভাই, সরে তো যেতে পারতেন, এই জিনিসটা। এবং দ্বিতীয়ত মানুষের পালস বোঝা, ইতিহাসের গতিপথ বোঝা, এই জায়গাটা একটা ভুল হয়েছে। এই জিনিসটা একটা ভুল হয়েছে, এবং এটা শুধুমাত্র তাদের না, যেটা আমি বললাম যে সামগ্রিকভাবে ইসলামী ঘরানার অবস্থান ছিল যে পাকিস্তানের এর পক্ষে, অখণ্ডতার পক্ষে। তারা ওই বিষয়টা বুঝতে ব্যর্থ হয়েছেন যে জনমত, জনগণের অবস্থান কোন জায়গায় চলে গেছে, বিশেষ করে ২৫শে মার্চের পর, বিশেষ করে ২৫শে মার্চের পর, এর আগ পর্যন্ত আপনি নাও যদি বুঝেন। আচ্ছা, এবং এটার ফলে যেটা হয়েছে যে ৭১-এর পরে বাংলাদেশে যে কালচারাল হেজেমনি গড়ে উঠছে এবং বাংলাদেশে ইসলামকে, বিশেষ করে ইসলামী রাজনীতিকে যেভাবে দেখা হয়েছে, সেটাকে এটা প্রভাবিত করছে। ৭১-এর ওই ভূমিকা এখানে ইসলামের যে দাওয়া বা আন্দোলন, এটাকে অত্যন্ত নেগেটিভভাবে প্রভাবিত করছে। এটা আপনি স্বীকার করেন বা না করেন, এটা বাস্তবতা, এটা অস্বীকার করেন, মানে এটা আসলে দিনের আলোর মতো একটা বিষয়।